মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সামনে এগিয়ে যাওয়ার যে একটা ইন্সপায়ার থাকে, আসলে আমাদের বাংলাদেশে একজন সেই নারী আছে, তো এটা আমাদের চরম সৌভাগ্যের ব্যাপার। মানে তার আদর্শ নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
বাংলাদেশ চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র, তিনি 100-র উপরে ছবি।
হাসিনার চামচা বলে আদালতে সবার সামনে চরম অপমান করে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের এই বিপদের পাশে শাকিব খান কি বলল? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শেখ হাসিনার দোসর বলে চরম অপমান করে আইনজীবীরা অপু বিশ্বাসকে, যা শুনে অনেক লজ্জার মুখে পড়তে হয়েছিল অপু বিশ্বাসকে। লজ্জায় অপু বিশ্বাস মাথা শুধু নিচুই করে রাখে। হত্যা চেষ্টায় মামলায় জামিন পেলেন অপু বিশ্বাস। রাজধানীর ভাটারা থানায় এলাকায় এনামুল হক হত্যা চেষ্টার মামলায় আত্মসমর্পণ করতে আদালতে হাজির হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আদালত 10,000 টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন অভিনেত্রীর। রোববার 13 জুলাই দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের আদালতে হাজির হন তিনি। এ সময় মুখ ঢাকা অবস্থায় দেখা যায় অভিনেত্রীকে। তার মুখে ছিল কালো মাস্ক। অপু বিশ্বাসকে আইনজীবী জানান, গত 2 জুন হাইকোর্ট থেকে 6 সপ্তাহের আগাম জামিন পেয়েছিলেন অপু বিশ্বাস। সে জামিনের মেয়াদ প্রায় শেষের দিকে, তাই উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী অপু সিএমএম আদালতে সশরীরে হাজির হয়ে জামিননামা দাখিল করে জামিন পেয়েছেন। আদালত 10,000 টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানায় এনামুল হক নামে এক ব্যক্তি চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেন। শুধু অপু বিশ্বাসই নয়, এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তার সরকারের সংশ্লিষ্ট 283 জন অজ্ঞাতনামা 300-400 জনের পাশাপাশি 17 অভিনয় শিল্পীর বিরুদ্ধে মামলাটি করেন এনামুল হক।